এ ভাই, মোরগ কি বিক্রি করতেছেন? ও, ধন্যবাদ ভাই। মোরগও পাওয়া যায়। পৌরসভা কমিউনিটি সেন্টারের পাশে আমরা অবস্থিত আছি, মাছ বাজারের লগে। মোরগ আনছে আমার ছোট একটা ভাই বিক্রি করার জন্য। প্রতি শুক্রবার 3টা থেকে শুরু করে 6টা পর্যন্ত হাট থাকে না ভাই? ধন্যবাদ। এবং দেখেন এই যে খরগোশ আনছে আমার ভাই, দেহার মতন জিনিস। যদি কেউ কেনার থাকে প্রতি শুক্রবার আসবেন এই হাটে, পৌরসভা কমিউনিটি সেন্টারের পাশে। আমরা শত শত লোক কেনার জন্য আসছে, বিক্রি করার জন্য আসছে। দেখেন সিরিয়াল দিয়া লোকজন, ভাই বেড়াদার অভাব নাই কোনো। এই লোক পৌরসভা কমিউনিটি সেন্টারের পাশে। এই দেখেন কেনার জন্য সবাই উপস্থিত হয়েছেন। এই যে আমার ভাইরা সিরিয়াল দিয়ে আছে, এই মাথা তো ওই মাথা পর্যন্ত। টিয়া পাখি এবং খরগোশ তিনটে আনছে, দুইটা কালা সাদা, একটা সাদা মিলেন না। এবং সিরিয়াল দিয়া দেখেন আনছে বিক্রি করার জন্য। যত পর্যায়ের ভালো মন্দ মিলাইয়া লাগে, আপনারা প্রতি শুক্রবার আসবেন। এই পৌরসভা কমিউনিটি সেন্টারে অবস্থিত আছেন এবং অবশ্য প্রতি শুক্রবার হাটবার আপনারা হাটে দাওয়াত করা হলো।
তুমি কিনা দিবা।
প্রতি শুক্রবার পৌরসভা কমিউনিটি সেন্টারে পাশে অবস্থিত একটি হাট, কবুতরের হাট, প্রতি শুক্রবার 3টা থেকে শুরু করে 6টা পর্যন্ত। দেখেন কি সুন্দর জিনিস, খরগোশ নিয়ে আসছে এই যে লোকজন এবং এই যে ভাই বেড়াদার, দেখেন লোকজন আছে সিরিয়াল দিয়া। আরও কিছু দেখাইতেছি। এই যে আমার কাকা কেনার জন্য শুধু খাসি খাবার খালি নিয়ে আসছেন না বেচার জন্য? কেনার জন্য আসছেন। যাক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা। ওই যে দেখেন সিরিয়াল দেয়া। এই যে আমার দেশি মুরগি বাচ্চা, কবুতরের বাচ্চা। এই যে আমাদের ভাই, আমাদের শামীম ভাই, সিনিয়র বড় ভাই। দেখেন সিরিয়াল দেয়া কবুতরের বাচ্চা। এই ওইগুলো কি পাখি ভাই? এটা ভাই, ওইগুলো কি পাখি? যাক, ধন্যবাদ ভাই। কত করে পার পিস? যাক, ধন্যবাদ ভাই। ও, জোড়া, জোড়া। জোড়া কত ভাইয়া? যাক, ধন্যবাদ। আর এই যে শামীম ভাইটা জোড়া কত করে বড় ভাই?
3500 টাকা।
জি ভাই?
3500 টাকা জোড়া।
জোড়া না? ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই। ধন্যবাদ। প্রতি শুক্রবার।
এই লাইন ফিশার 4-4 হাজার টাকা জোড়া পড়বে, এগুলো 1500 টাকা পিস, 1500 টাকা পিস।
শামীম ভাইয়ের সাথে, শামীম ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া হবে এবং যোগাযোগ করবেন শামীম ভাইয়ের সাথে। ভালো ভালো জিনিস যদি নিতে হয়, বাচ্চা, বিভিন্ন পর্যায়ের বাচ্চা যদি নিতে হয়, শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং এই যে শামীম ভাইয়ের নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ঠিকানা দেওয়া আছে টোটাল।
সম্পূর্ণ পাখি আছে।
যাবতীয় পাখি তার কাছে পাওয়া যায়।
সানকোনো,
কি কি পাখি পাওয়া যাবে একটু বলেন তো?
সানকোনো আছে, তারপর লাভবাট আছে, বাজরিকা আছে, ককাটেল আছে, হ্যাঁ, তারপরে রেসার কবুতর আছে, ব্রাহ্মা মুরগি আছে, ব্রাহ্মা।
এইটা বর্তমানে কোন স্থান একটু বলেন তো ভাই?
এটা হলো মাদারীপুর পৌরসভা।
ঠিকানাটা বলেন ক্লিয়ার।
মাদারীপুর পৌরসভা চকবাজার।
চকবাজার না? কিবার কিবার হাটবার?
প্রতি শুক্রবার।
প্রতি শুক্রবার কটা থেকে কটার মধ্যে মেলে?
প্রতি শুক্রবার 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত না?
মানে 6টা পর্যন্ত।
ধন্যবাদ ভাই। মোবাইল নাম্বার দেওয়া হবে, আপনি মোবাইল নাম্বার দেওয়া আছে বর্তমানে এই কার্ডের নাম্বারে অবস্থিত, যোগাযোগ করবেন।
ওপাশে, ওপাশে, ওপাশে।
এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে সুন্দরভাবে।
বলেন।
ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন তো আপনার।
ওই তো, ওইটা লেখা আছে, ওই বাইকটা দাও।
01756488901।
ধন্যবাদ ভাই নাম্বারটা দেওয়ার জন্য। এই নাম্বারে সকল পাখি যারা কিনবেন তারা যোগাযোগ করবেন, এই নাম্বারে পাইবেন শামীম ভাইয়ের জন্য। এই দেখেন পাখির ডিজাইনগুলি দেখেন, বাইরেও চেহারা খুব সুন্দর এবং একজন ভালো মনের মানুষ। আর পাখিগুলো দেখেন অনেক প্রকারের। পার পিস কত ভাই?
এটা 2000, এটা 1500।
ধন্যবাদ ভাই। আসবে এবং আপনার নাম্বার দেওয়া হবে, নাম্বারে যোগাযোগ করবো সবাই। আরও দেন তো ভাই একটু। বাক্স খালি দিস, চালান তো বাইরে খালি ভাই রাস্তা আস্তে। এটা প্রতি শুক্রবারে আসেন। যাক, ধন্যবাদ শামীম ভাই। তো ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।
কবুতর আছে, রেসার কবুতর।
এগুলি কত করে? এটা তো জিগাইলাম না।
এগুলো 600 টাকা জোড়া।
জোড়া 600?
বাচ্চা, বুড়াটা 2000, 2500।
যাক, ঠিক আছে। আরও আছে কিছু বাক্স বাক্সিতে?
বাক্স আছে, আর এগুলো বিক্রি হবে না।
আচ্ছা, যাক, ধন্যবাদ ভাই।